আসসালামু আলাইকুম, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে আমাদের বাসায় কেউ কিছু মেহমান আসছে, তো এই মেহমানদেরকে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। ওরা ক্যামেরার সামনে আসতে রাজি নাই, সেজন্য আপনাদেরকে ওদের ফেসটা দেখাতে পারলাম না, সেজন্য দুঃখিত। শুধু আমাদের মেহমানদেরকে আপনারা একটু দেখেন। এই যে আমাদের মেহমানরা আসছে ঈদে। আসলে আমার একটা ভিডিওতে আমি বলছিলাম নানার বাড়িতে আসছি, তো এগুলা সে আমার সে মামাতো বোন, এদের বাড়িতে গিয়েছিলাম ঈদে, দুদিন বেড়ালাম। এখন আবার ওদেরকে আসতে বললাম, তো ওরা আসলো আর কি। তো ওদের জন্য, ওরা তো ছোট মানুষ আর নানার বাড়ি থেকে খেয়ে আসছে, বলল যে আপু এখন আর কিছুই খাবো না, বেশি কিছু করার দরকার নেই। তারপরেও ছোট মানুষ, তো পরে আমি হালকা একটু নাস্তার ব্যবস্থা করলাম। এই যে এখানে আসলে কারেন্ট নেই, এই জন্য ভিতরে ডাইনিং টেবিলে ওদেরকে দিলাম না, এই সামনের রুমে একটা ছোট পড়ার টেবিল আছে, ওদেরকে এখানে দিলাম। এই যে এখানে কারেন্ট না থাকার কারণে হয়তো বা ভিডিওটা ভালো আসতেছে না। এখানে ব্রেড ডিম দিয়ে ভাজা করলাম আর নুডলস নিলাম, এই হালকা নাস্তাটাই ওদেরকে দিলাম। তো ওরা এখন নাস্তা করব, পরে আবার আপনাদের সাথে সারাদিনে ওদের জন্য কি কি আয়োজন করব বা করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন।
কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের কিছু ছোট মেহমান আসছে, তো এদের জন্য ভাবলাম বিরিয়ানি করে নেই। তো বিরিয়ানির আয়োজনে এই যে দেখেন আমি এখানে গ্রিন কালারের ওই বুটগুলো দিয়ে আলু ভাজা করে তারপরে মুরগির মাংসের সাথে দিয়ে এই পাতিলে এটা বিরিয়ানির জন্য কষিয়ে নিলাম। এই যে এখানেও কষিয়ে নিলাম। ভাবলাম সেই সাথে আমার আরও কয়েকজন মেহমান আস আসবে, ওনাদেরকেও বললাম আসার জন্য। তো দু দুটাতে মানে দুই পাতিলে আমি বিরিয়ানি করব। তো ভাবলাম আপনাদের সাথে কষানো মাংসটা একটু শেয়ার করে নেই, পরে বিরিয়ানি করার পরে খাওয়ার সময় আপনাদের সাথে আবার শেয়ার করব। তো আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে যে কালারটা মানে দেখাতে চাচ্ছি, আসলে বিরিয়ানির যে কালারটা ওটা ওই কালারটা আসছে না, কেন জানি কালারটা অন্যরকম দেখা যাচ্ছে। তারপরেও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যে বললাম না আপনাদেরকে কিছুক্ষণ আগে যে দুটো পাতিলেই আমি বিরিয়ানি করব, এই যে এখানে এই দু দুটো পাতিলে আমি বিরিয়ানি রান্না করেছি। তো এখন সবাইকে বেড়ে দেব, মেহমানরা সবাই বসে খাবে।
তো বিরিয়ানি রান্না করার পরে বিরিয়ানি রান্না করার পরে আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম। এখন তখন বলেছিলাম যে গেস্টরা যখন বসবে, আমার ছোট মেহমানরা, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এদেরকে দিয়ে দিলাম খাওয়ার জন্য, সবাই বসে গেছে, তো ওরা খাচ্ছে, বিরিয়ানি দিলাম।
তো ভাবলাম আপনাদের সাথে এটাও শেয়ার করি। আমার ছোট মেহমানদের ছোট ছোট অল্প অল্প খানা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আচ্ছা যাক, তো আমরা এখন একসাথে বসে, ওরা বলছে যে আমাদেরকে ছাড়াও খাবে না, তো একসাথে বসে যাব, একসাথে বসে আমরা সবাই খাবো। তো পরে আবার আপনাদের সাথে শেয়ার করব যদি মেহমানদের সাথে কিভাবে সময় কাটায়, কী করছি, দেখা যাক। পরে আবার আপনাদের সাথে এইগুলো ভিডিওগুলো শেয়ার করব। তো খাওয়ার পরে আবার ফিরে আসছি, আপনারা আমাদের সাথেই থাকুন। তো এখন আমাদের এখানে মাগরিবের আজান দিয়ে দিয়েছে অনেকক্ষণ আগে। এখন সন্ধ্যার সময় মেহমানদের জন্য ভাবলাম একটু সেমাই করে নিই। তো এদেরকে এখন সেমাই খেতে দিব। সন্ধ্যার আয়োজনে আমরা সেমাই করলাম। এরপরে আবার এদের জন্য আইসক্রিম আনছি। তো আইসক্রিমটা সারাদিন কারেন্ট ছিল না, তো দোকান থেকে আইসক্রিম জমে নাই, তো ওটা ডিপে রাখছি। আইসক্রিমটা পরে কিছুক্ষণ পরে সবাই খাবে। এখন ভাবলাম সন্ধ্যার সময় ওদেরকে সেমাই করে দিই। তো আমরা সবাই মিলে একসাথে বসে এখন নাস্তা করব। আর আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আমার চ্যানেলটা নতুন, আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের দোয়া সাপোর্টে আমার ভিডিও করার আগ্রহটা বাড়বে, বা নতুন অবস্থায় হয়তো বা ভিডিওটা এলোমেলো বা ছোট হচ্ছে, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাকি আপনারা আমার পাশে থাকেন, সাপোর্ট দেন, ইনশাল্লাহ আমার ভিডিওর সামনে আমি আরও ভালো করার চেষ্টা করব। তো সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে এবং সবশেষে শুভকামনা করে সবাইকে সালাম জানিয়ে সবার জন্য আমার দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।